স্বপ্নে ছাগল দেখার ব্যাখ্যা হয় সৎ অনুগত প্রজা, মালে গনিমত, স্ত্রীগণ, সন্তান, ফসল ও ফলবান বৃক্ষ। আর লোমভরা বকরি দেখার ব্যাখ্যা সম্ভ্রান্ত অপরূপা ও লজ্জাশীলা রমণী বোঝানো হয়। পশমভর্তি বকরি দেখার ব্যাখ্যা সৎ দিনহীন নিঃস্ব নারী। স্বপ্নে বকরির দুধ দহন করলে ধন সম্পদের মালিক হবে। কোথাও বকরি দাঁড়িয়ে থাকতে দেখার ব্যাখ্যা কিছু লোক কোনো ঘটনার জন্য জড়ো হওয়া। স্বপ্নের সামনের দিকে হতে বকরি আসতে দেখলে দুশ্মনের উদ্দেশ্য হবে এবং সে পরাজিত হবে। স্বপ্নে কেউ বকরিকে আগে আগে দৌড়াচ্ছে বা তা ধরা হচ্ছে না দেখলে তবে এ স্বপ্নদ্রষ্টার আয় বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আছে বা সে কোনো নারীর পিছু নেবে কিন্তু সফলতা পারবে না। স্বপ্নে বকরির পাল দেখলে স্বপ্নদ্রষ্টা সে সর্বদা সুখী সচ্ছল থাকবে। একটা বকরি দেখলে সে এক বছর সুখী সচ্ছল।